দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের চক ভৃগু গ্রাম পঞ্চায়েতের মামনা সংসদের গলাকাটা মোড় থেকে কাটনা স্কুল পর্যন্ত যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল রয়েছে। অবশেষে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প রাস্তাশ্রী প্রকল্পের মধ্য দিয়ে রাস্তাটি সংস্কারের কাজ শুরু হতে চলেছে। সেই রাস্তার কাজের সূচনা করলেন দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সদস্য অশোক কৃষ্ণ কুজুর। মঙ্গলবার দুপুরে পাশাপাশি উপস্থিত ছিলেন বালুরঘাট পঞ্চায়েত সমিতির সদস্য সহ সভাপতি মলয় মণ্ডল, পঞ্চায়েত সমিতির সদস্য তথা প্রাক্তন বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি কল্পনা কিস্কু সহ অন্যান্য বিশিষ্টজনেরা। স্থানীয় পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহ সভাপতি মলয় মণ্ডল বলেন, আমাদের মামনা সংসদের গলাকাটা মোড় থেকে কাটনা স্কুল পর্যন্ত যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল রয়েছে। এলাকাবাসী দীর্ঘদিন ধরে রাস্তাটি সংস্কার করার জন্য বলে আসছিলেন। অবশেষে রাস্তাটি মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প রাস্তা শ্রী প্রকল্পের মধ্য দিয়ে সংস্কার হতে চলেছে। প্রায় 1 কোটি টাকা ব্যয় এই রাস্তা সংস্কার হবে। প্রায় 1.5 কিলোমিটার দীর্ঘ এই রাস্তাটি সংস্কার করা হচ্ছে মমতা ব্যানার্জি রাস্তাশ্রী প্রকল্পের মধ্য দিয়ে। চক ভৃগু গ্রাম পঞ্চায়েতের বাসিন্দাদের বলবো, তারা মমতা ব্যানার্জির এই উন্নয়নমূলক কাজগুলোকে যেন মনে রাখে, তাহলে আগামী দিনে মমতা ব্যানার্জির দ্বারা আরও উন্নয়নমূলক কাজ অনুষ্ঠিত হবে এলাকায়।
বালুরঘাট ব্লকের চকভৃগু অঞ্চলের মামনা সংসদ এবং গলাকাটা মোড়, এখানে দীর্ঘদিনের দাবি ছিল এখানকার জনগণের যে গলাকাটা মোড় থেকে কাটনা স্কুল অবধি যে রাস্তাটা, সেই রাস্তাটা হওয়ার জন্য তারা অনেকবার বলেছে এখানকার জনপ্রতিনিধি মেম্বার প্রধানদের। আজকে আমরা প্রত্যেকের সহযোগিতায় জেলা পরিষদের মেম্বার থেকে শুরু করে প্রত্যেকের সহযোগিতায় আমরা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এই দাবি পূরণ করে দিয়েছেন। আজকে আমরা এই রাস্তা প্রায় 1 কোটি টাকা বিনিময়ে আজকে এই রাস্তাটা হতে যাচ্ছে। প্রায় 1.5 কিলোমিটারের অধিক রাস্তা। এই রাস্তা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের উপহার দিয়েছেন আমাদের রাস্তাশ্রী প্রকল্পের মাধ্যমে। আমরা চকভৃগুবাসীর উদ্দেশ্যে জানাবো যে এরকম কাজ আগামী দিনে আরও মমতা বন্দ্যোপাধ্যায় করে দেবে। তারা এই রাস্তা সুন্দর করে হোক। এলাকার জনগণকে বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজগুলোকে যেন তারা আগামী দিনেও মনে রাখে এবং তাদের দাবিগুলো আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় আবার পূরণ করে দেবে। এভাবেই আমাদের উন্নয়নের কাজগুলো এগিয়ে যাবে। নমস্কার। এখানে আমরা একসঙ্গে সবাই মিলে উদ্বোধন করতে এসেছি। আমার সঙ্গে জেলা পরিষদের মেম্বার অশোক কুজুরও আছে এখানে। এখানে পঞ্চায়েতের প্রধান আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির আমাদের কর্মাধ্যক্ষা নমিতা কিস্কু থেকে শুরু করে কল্পনা কিস্কু আমার পেছনে এরা সবাই আছে। অঞ্চলের যারা দায়িত্বপ্রাপ্ত নন্দদা থেকে শুরু করে প্রত্যেকে মিলে আজকে মিলে জুলে আমরা জনগণকে সঙ্গে নিয়ে রাস্তাটার উদ্বোধন করলাম এবং একটা খুশির মুহূর্ত উপভোগ করলাম যে আমরা রাস্তাটা আজকে উদ্বোধন করেছি। এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। নমস্কার। আমি মলয় কুমার মণ্ডল, বালুরঘাট ব্লক তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট এবং বালুরঘাট পঞ্চায়েত সমিতির সদস্য।